নিতে থাকি না গো আমি ভালো ঈশানি ইতে ঘর।
আচ্ছা দাদা, হাই গো কুইনা তোমার পিতা না গো মাতা, ভালো কেমন তো তোমার নাম গো।
হাই গো পিতার নামটি সৈব গো রাজা, আমি বেহুলা সুন্দরী গো। হাই গো এত বড় হইছ না গো ডাঙ্গর, নাগর না কইরা আছো বিয়া।
হাই গো এত বড় হইছি না গো কন্যা, কন্যা না কইরা আছি বিয়া গো। হাই গো এত বড় হইছ না গো কন্যা, কন্যা না কইরা আছো বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট নারী ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া।
তাই বুঝি দাদা? ঠিক আছে,
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমি সখীদিনে স্নান করব।
বলো বেহুলা। হ্যাঁ তাই বুঝি? আচ্ছা ঠিক আছে। দাদা বলছি কি, ওরা তো মেয়ে মানুষ তাই না?
ও হ্যাঁ হ্যাঁ,
ওরা বলছে যে এই ঘাটে স্নান করবে, তাই আমরা ওই বাগানে গিয়ে কিছুক্ষণের জন্য।
আচ্ছা ঠিক আছে, নন জায়গা।
আচ্ছা ঠিক আছে,
ও মহিলা মানুষ স্নান করলে থাকুন যাবো না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ।
শোনো বেহুলা,
বলো।
তোমাদেরকে এখানে রেখে আমরা সেই বাগানে চলে যাচ্ছি।
ঠিক আছে,
যাওয়ার সময় কিন্তু আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে, দেখা করেই যাব।
ঠিক আছে, দেখা করে যাবে কিন্তু বেহুলা।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, এবার আমরা তিনজন একসাথে চান করি। হ্যাঁ, যে গরম পড়েছে, এবার ভালো করে চান করতে হবে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা মাথা মাইলন করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলন করে গো। আঠু জলে নাই মা বেলা আঠু মাইলন করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে গো। কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে গো। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে গো। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দেয়, চাইর ডুবের কালে বেলা।
কিনারায় উঠিল গো। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল চলে যাই।
বেহুলা।
বলো
দাদা।
দাঁড়াও, তোমাদের চান করা শেষ হয়েছে?
হ্যাঁ আমরা এখন চলে যাব, কিছু বলবি?
বলবার তো চাইছিলাম। এই শোনো।